মেট্রিক পরীক্ষা দিছি, পরীক্ষার মধ্যে এ প্লাস পাইছি। যাই বাজান শোনা গিয়া, বাজান হলে খুশি হইব। বাজান বাজান বুধ খেতে মধ্যে ধান কাটাছে, যাই শোনাই গিয়া।
পোলাটা মেট্রিক পরীক্ষা দিছে, হন পরীক্ষা বেন কি রম মতি গতি তো বালা না, সারাদিন ঘুরান পারে, পড়ালে এত করেই না।
বাজান আমি গোল্ডেন এ প্লাস পাইছি।
হ্যাঁ
হ বাজান রেজাল্ট দিছে,
রেজাল্ট দিছে। হ্যাঁ তা কি পাইলে রেজাল্ট?
এসএসসি তে গোল্ডেন এ প্লাস পাইছি।
ও গোল্ডেন এ প্লাস পাইছস, তা গোল্ডেন এ প্লাস কি বালা?
হ বাজান বালা।
আচ্ছা তুই বাদ যা, তুই একটু যা পারে আমি আইতাছি, খেতে কাম ডায়রা লই যা বলে গোল্ডেন এ প্লাস পাইছি।
বাজান খুশি হইছে।
পোলা তো খুশি ফাল পাতাছে, কি রম রেজাল্ট করছে আমি তো অত শত বুঝি না। আচ্ছা যাই, শিক্ষিত জ্ঞানী গুণা মানুষ যায় দিকে গা, গোল্ডেন প্লাসটা কি কাম পরে করলে হইব। অহন তো গ্রামও কোনো জ্ঞানী গুণী মানুষ পাইতাছি না। হ্যাঁ এটা কেডা দেখতে তো শিক্ষিত মনে হইতাছে। ব্যাপারটা শুনছে?
চাচা কিছু কইবেন?
ও বাপু পোলার আমার এইটুকুনি ছাড়া গোল্ডেন গোল্ডেন হতাছে, মানে আমি তো অত শত বুঝি না গোল্ডেন উঠে কি কিছু আছে?
গোল্ডেনের তো বেশি দামি আছে, ডায়মন্ড অনেক দামি।
বাপু ডায়মন্ড আবার কি?
চাচা ডায়মন্ড তো হীরা অনেক দামি, চকচক করে, এনে পাইতেন না।
তা বাপু তুমি যাও গা। হ্যাঁ আমার লগে মিস কথা কইছে, কহে বলে গোল্ডেন পাইছে, গোল্ডেন নাকি সবার উপরে। ও গোল্ডেন চুদার করে গোল্ডেন চুদা খার যাইতাছি। হে রাজ
বাজান ডাকতাছে, মিষ্টি দেবো বুধ ফাঁস করছে দেখিয়া।
এন হুইনা যা তুই আজ গা, এন আসালু। আমি তো কষ্ট করে রাইতে দিনে কাম কইরা তোর এই লেখাপড়া করতেছি, তোর এই রেজাল্টটা লাগিয়া। হ্যাঁ
হাই কে মারো কে? ফাঁস করছে, মিষ্টি মিষ্টি খাওয়াবা না মারবো?
আরে কি আর ছাতা মানা পরীক্ষা দিছস, কইভাবে ডায়মন্ড না কইতে গোল্ডেন টু ফাইল হয়ে আসছে।
আরে বাজান গোল্ডেন সাথে আমি আর নাই কা, এটাই দামি।
তুই আমারে মিস কথা কইছস না, আমারে মিস কথা কইছ। আগের বার আমি ওয়ান পাস করছি তাও ফেল করছি বেটা, আমার লগে মিস কথা কইছ না। তুই ভাইবে কই ডায়মন্ড ভাইবে কই আনো গোল্ডেন পাস হয়ে ফেলছ, আ গোল্ডেন গোল্ডেন।
আরে বাজান গোল্ডেনই আসল, ডায়মন্ড কিছু না।
ডায়মন্ড পাইবে কিবা, ডায়মন্ড তার খেলে লয়ে গেছে গা। তুমি তো গোল্ডেন প্লাস, তোর আমি খাওয়াইতে হয়তো কম খাওয়াইছি, তাও তুই ফেল করছো।
মেলা ভালো লাগছে, স্কুল প্রায় ছাত্র গোল্ডেন এ প্লাস পাইছে। আরে আরে এর মানুন কিয়া?
আরে
মা মারতেছেন দেখা যাবে।
আরে মারতাছি গিয়া সাথে নিজের রক্ত পানি মানা কেন কাম করতেছি, আরে স্কুলে ভর্তি হচ্ছি, উচ্চ শিক্ষিত হইব না হইয়া পরীক্ষা দিছে আর গোল্ডেন প্লাস লয়ে আসছে, তো দামি না তো লয়ে আসছে গোল্ডেন প্লাস।
আরে সে তো বাড়ানি দিলি করছে, মারুন কে স্যার? রে
ও আন্নে তো কইবানি ফুলা যদি ফেল করে তো তার বুকলা আবার প্রাইভেট পড়বো। এ বেটা তোর সাথে শয়তান।
আমি চুপ থাক, একটা দেখে কিছু করতেছি না। I shut up you.
I love you. ও এমন হচ্ছে যে শিক্ষক আমি ইংলিশ পারি না, তোমার স্কুলে পড়ে কি পাইছে?
পাইছে নাকি গোল্ডেন পাইছে?
সব ঠিক আছে, আন্নে এবার ধান মুখ গন্ধ।
আরে আচ্ছা আচ্ছা শুনুন, গোল্ডেনের কিছু নাই কিয়া? আর ও ও রেজাল্ট পাইছে, ও অর্থ কেউ করতেছে না, ওই সবচেয়ে সেরা হইছে। আমি বুঝাচ্ছি না কিয়া, আমি কেডা হইছে কথাটা?
আরে আমরা সব বাদ দেন, ও ডায়মন্ড রেজাল্ট পাইলো না কেন?
আরে আমি বুঝাচ্ছি না কেন, বাংলা শোধা না, এই না কই না কিয়া?
হ্যাঁ কিতা
আরে তুই খারাপ সাহেব পিছিয়ে পড়ছি, কিছু জানে না।
আরে আন্না পেতাল কম পারুন।
আরে আনে বুঝা শুনিয়া কেন বাংলা সুদা গোল্ডেন গোল্ডেন এ প্লাস দেয়, অনেক কিছু দেয় না। আনে স্যার সবচেয়ে বেশি পাইছে, আনে বুঝুন যে।
ও হ্যাঁ, সবচেয়ে বেশি পাইছে।
হ্যাঁ।
আমি আরো ফুলাটা মারলাম।
আচ্ছা, golden A plus R diamond A plus, diamond A plus না, গোল্ডেন এ প্লাস।
ও আচ্ছা আচ্ছা, জানেন না।